দেখুন, আমি জানি না আপনি আমার ভাগ্যে আছেন কি নেই, আর আমি যাকে ভালোবাসি আমার মনে হয় তার জানা দরকার যে আমি তাকে ভালোবাসি।
একটা বিয়েতে ওয়েডিং ফটোগ্রাফি করতে এসে বিয়ের কনেকে প্রপোজ করে ফেললেন, তাকে পাবেন না এটা জেনেও।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যে ভালোবাসা থাকে, যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয়। আমি আপনাকে ভালোবাসতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বেশি।
এভাবেও ভালোবাসা যায়?
কাউকে না পেলে তো ভালোবাসা কমে যায় না। আর গ্রেট লাভ স্টোরিজগুলোতে কেউ কাউকে পায় না।